সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
মারা না যাব, শহীদ না হব, ততদিন পর্যন্ত রাস্তা থেকে আমরা উঠবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দীর্ঘদিন কারাবরণ করার পর জামিনে মুক্তি পেয়ে আবারও আন্দোলন সংগ্রামের ভেতরে নিজেকে নিয়োজিত করলেন আল্লামা মামুনুল হক সাহেব। এভাবে তার রাজপথে নেমে আসাকে কেন্দ্র করে আরও ইসলামী বড় বড় দলগুলো তারা এখন ঐক্যমত পোষণ করেছেন। সরকার হঠাৎ মামুনুল হককে সাথে নিয়ে চরমোনাই আরও দুই ধাপ এগিয়ে। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী, আমি থাকবো মুখ্যমন্ত্রী, এই জন্য কোনো কথা বলতে পারে না। কয়েকদিন আগে আমাদের বিজিবি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে, মুখ খুলছে? আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে? বলার সাধ্য তার নাই, সে তো গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য। কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের bangladesh মানুষকে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়, কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার, প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না। কিন্তু আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম, আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই বিদ্ধ করতেছে। আমাদের ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না, বরং আমাদেরকে খুন করার জন্য, জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল, এরা ধৈর্যের বাণী শোনায়, এরা ধৈর্য অনুযায়ী চলে। লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তাও করতে পারবেন না। আপনারা জানেন, যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়ার কোন পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাব, শহীদ না হব, ততদিন পর্যন্ত রাস্তা থেকে আমরা উঠবো ইনশাআল্লাহ। এই জাতি সেই জাতি। কাজে আসুন, মধুখালীতে যেই হত্যা হয়েছে, এই হত্যার বিচার করতেই হবে। এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি, থাকবো। যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে, চলবে ইনশাআল্লাহ। আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনি ইতিমধ্যে জেনেছেন। ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
অনেক লোককে আহত করা হয়েছে। আজকে অনেকদিন হয়ে গেল, মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এর কারণটা কোথায়? Bangladesh এর মানুষ তো এই জুলুম, অত্যাচার, হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল। Bangladesh এর মানুষ নিরাপত্তা অর্জনের জন্যই তো ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি কেন? কি কারণটা কি ছিল? ওরা আমাদের উপর জুলুম করে, এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম। আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম। হাজারো লক্ষ রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আবার পাকিস্তানিরা আমাদের অধিকার ফিরিয়ে দেয় না, জুলুম অত্যাচার করে, এর জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা এই দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীন করেছিলাম। আজকেও যদি Bangladesh স্বাধীন হওয়ার পরেও আমাদের জান মালের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কি পেলাম? আমরা কি অর্জন করলাম? আমরা কি দেখলাম? না, যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারি নাই, সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম? ওরা বৈষম্য করে চাকরি ওরা নেয়, আমাদেরকে চাকরি দেয় না। আমাদের চাল ওরা নিয়ে নেয়, কিন্তু ওরা কম দামে খায়, আমরা বেশি দামে খাই। আমাদের দেশের কাগজের মিল কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কেনে আর আমাদের ছাত্রদেরকে বেশি দামে বিক্রি করে। এই সমস্ত কথা বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম। কিন্তু এখন আমি প্রশ্ন করি, চাকরি কাদের? এদেশের জনগণের না আওয়ামী লীগের? জনগণের তো চাকরি নয়, আওয়ামী লীগের চাকরি। এদেশ পেট পুড়িয়ে কারা খায়? জনগণ খায় না আওয়ামী লীগ খায়? এদেশে খুন খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায়, বিচার নাই, বিচার করার সাধ্য কারণ নাই, বুক ফুলিয়ে হাঁটে। এদেশের জনগণ হাঁটে না আওয়ামী লীগ হাঁটে? এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না, আওয়ামী লীগ করে। এদেশের 100 ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না, বরং আওয়ামী লীগ সেঞ্চুরি পালন করে। এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না, আওয়ামী লীগ ধর্ষণ করে। এদেশের মানুষকে বেঁধে রেখে হত্যা মানুষ করে না, আওয়ামী লীগ করে। তার মানে আমাদের স্বাধীনতা কোথায়? আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল? পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই বিধায়ী ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল। আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলি, পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল, ঝাঁপিয়ে পড়ছিল, আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। সে সময় আসতেছে। আজকে আমরা কি দেখেছি? উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মোদি ম্যাজিকের একটা অংশ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম চরমোনাই পীরের মুখ থেকে। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে কারাভোগ করার পরপরই সংগ্রামে নেমেই চরমোনাইয়ের সাথে ঐক্যমত পোষণ করে আবারও রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি আসবেন বলেও এমন ধারণা বা বক্তব্য দিয়ে যাচ্ছেন তার বিভিন্ন কর্মীরা। আসুন আমরা সে সম্পর্কে স্পষ্ট ধারণা নেব যে মামুনুল হক সাহেব এখন কি করবেন।
আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ।
আমি Bangladesh এর আলেম সমাজ, হেফাজতে ইসলাম Bangladesh সহ Bangladesh খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে।
একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে, এই সরকারকে এই দেশের জনগণ ভোট না দেওয়ার মাধ্যমে বর্জন করেছে। ক্ষমতায় একটি ডাকাত দলের মতো, সন্ত্রাসী বাহিনীর মতো ক্ষমতা দখল করে আছে। আমরা মধুখালীতে কি দেখলাম? হিন্দু সন্ত্রাসীরা তাদের মন্দিরে কে আগুন দিয়েছে, যারা আগুন দিয়েছেন আমরা দাবি জানাই তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা চাই Bangladesh এ হাজার বছর থেকে হিন্দু মুসলমান সহ সকল ধর্মের মানুষ যেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে, ভবিষ্যতেও সেইভাবে বসবাস করবে। কিন্তু মন্দিরে আগুন দিয়েছে কে সেটা তদন্ত না করেন দুইজন শ্রমিককে হত্যা করা হয়েছে, মসজিদে এসে হররাম স্লোগান দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে মসজিদকে। এই সব আলামত কিন্তু ভালো না। কখনো মসজিদ থেকে নেতৃত্ব দিয়ে মন্দিরে Bangladesh এ হামলা করা হয় নাই। আজকে মন্দির থেকে কেন একটি মিছিল গিয়ে মসজিদে হামলা করা হয়েছে? এই ইসকনের নেতৃত্বে হামলা সংগঠিত হয়েছে। আমাদের দারুণ ইসকনকে নিষিদ্ধ করতে হবে Bangladesh এ। যারা হিন্দু সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা ইসকন তাদেরকে যে ইন্ধন দিয়েছে এই ইসকনের নেতৃত্বকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। ফিলিস্তিনের ব্যাপারে সরকার নাকি আন্তরিক, ফিলিস্তিনের বিমান নামলো, কি ব্যাখ্যা দিলেন?
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।